হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা কথা কমেন্টে রিপ্লাই করব। আসলে অনেকেই জিজ্ঞেস করো, তো একটা কমেন্ট উঠিয়ে নিচ্ছি। আপু লিখেছে, আপু তুমি কি ওনাদের সাথে বাংলায় কথা বলো, মানে আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে আমি বাংলায় কথা বলি কি না সেটা জানতে চেয়েছেন আপু। অবশ্যই আপু তোমাকে আমি রিপ্লাই করব, ধন্যবাদ কমেন্টটা করার জন্য। আমার শ্বশুরবাড়ি হচ্ছে পাকিস্তানে। তো আমার শ্বশুরবাড়ির লোকজন যারা আছেন তারা সবাই অবাঙালি, পাকিস্তানি। তারা বাংলা ভাষা বোঝেন না বা বাংলা বলতেও পারেন না। যেমন দেখা যায় বিভিন্ন কান্ট্রি যে তোমরা ট্যুর করেছো বা দেখেছো, এক এক কান্ট্রির মানুষ আসলে এক এক রকম, সবার তো সব রকমের ভাষা আসে না। ঠিক তেমন আমার শ্বশুরবাড়ির লোকজন হচ্ছে উর্দু ভাষায় কথা বলে, আর বেসিক্যালি তাদের মেন যে ভাষা সেটা হচ্ছে যে পাঞ্জাবি। সো তাদের পক্ষে বাংলাতে কথা বলা কখনোই পসিবল না। একটা ফরেন দেশের লোক কখনোই বাংলাতে কথা বলবে না বা তারা বুঝবে না। বা ধরো হুট করে আমরা কোনো কান্ট্রিতে চলে গেলাম, সেখানে গিয়ে তো আমরা সেই দেশের ভাষা সহজেই বলতে পারবো না। তো ব্যাপারটা এমনই, আমার শ্বশুরবাড়ির লোকজন বাংলা পারে না বা বাংলা তারা প্রথমবার আমার কাছ থেকেই শুনছে। এখন আসি তাদের সাথে আমি কীভাবে কথা বলি। তাদের সাথে আমি উর্দুতে কথা বলি, তাদের সাথে আমি উর্দুতে কথা বলি অলওয়েজ। আর হচ্ছে যে আমি উর্দু কীভাবে পারি এটা তো প্রশ্ন থাকতে পারে যে আপু তুমি কীভাবে উর্দু শিখলা। কথা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমার রিলেশন ছিল প্রায় 4 বছরের উপরে এরকম হবে। তারপরে বিয়ের লাইফ এখন 1.5 বছরের কাছাকাছি। তো এইসব দিক বিবেচনা করে অনেক দিনের সম্পর্ক আমাদের, বাংলাদেশে থাকা অবস্থায় 4-5 বছরের। তো সেখান থেকে আমাদের রিলেশনটা অনেক ডিপলি হয়েছে। আর আমি বেসিক্যালি উর্দুটা একটু পারতাম আগে থেকে, বেশি পারতাম না, উর্দু পারতাম, অল্প পারতাম, বাট এখন এখানে আসার পরে বেশি শিখে গেছি। তো ওর সাথেও কমিউনিকেট হতো, 4 বছর ধরে একটা মানুষের সাথে কথা হচ্ছে কন্টিনিউ, রাত দিন 24 ঘন্টা কথা হতো আমাদের। তো সেক্ষেত্রে শেখাটাও স্বাভাবিক। আর আমার বর এদিকে বাংলাটা বোঝে, আমার বর বাংলা বোঝে কিন্তু বাংলা সে বলতে পারে না। মোটামুটি সে বলতে পারে এখন 30% বাংলা সে বলতে পারে, 30% বাংলা বলতে পারে। আর বোঝে হচ্ছে বাংলা প্রায় 40% বাংলা সে বোঝে, 40%-এর উপরে হয়, 45% বাংলা সে বোঝে। তার মানে বোঝে প্রায় অর্ধেকটা বুঝে গেছে বাংলাদেশি ভাষা। আমার শ্বশুরবাড়ি কেউ লোক পারে না, শুধু একমাত্র আমার হাজব্যান্ড বাংলাটা একটু বোঝে আর মোটামুটি বলতে পারে, মোটামুটি আধো আধো করে বলতে পারে, বা আর বলতে পারে না। আর আমার শ্বশুরবাড়ির লোকজনের ভাষাই হচ্ছে উর্দু, পাঞ্জাবি, তারা এগুলোই বলে। তাদের পক্ষে বাংলা বলাটা এখনও ইজি হয়ে ওঠেনি, আর বা তারা আদৌ কখনো বলতে পারবে না, এটা আমি বলতে পারি। কারণ তাদের সাথে তো আমার সবসময় বাংলাতে কথা হয় না। আমার হাজব্যান্ডের সাথে ধরো সারাদিন আমার বাংলায় আমি কথা বলতেও পারি, বা উর্দু মিক্স করে বাংলা বললেও সে আমার সাথে বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড কাটায়। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড হয়তো পারলেও পারতে পারে ভবিষ্যতে, কিন্তু শ্বশুরবাড়ির লোকদের চান্স খুবই কম। তারা হয়তো কেমন আছে ভালো আছে এতটুকুই পারে, অন্য কোনো কিছু তারা পারে না, এখন অবধি শেখেনি। ঠিক আছে, তো বন্ধুরা তোমাদেরকে বলে দিলাম, যাদের এই প্রশ্নটা ছিল তারা আসলে উত্তরটা আসলে পেয়ে গিয়েছো যে আমার শ্বশুরবাড়ির লোকদের সাথে আমি কোন ভাষায় কথা বলি। এটা অনেক একটা ইম্পর্টেন্ট কমেন্ট করেছো, যেটা আমার আগে থেকে তোমাদেরকে জানানো উচিত ছিল, বাট তোমরা কমেন্ট করে দিয়েছো, ভালো হয়েছে, আমার জানাতে আরও সুবিধা হলো। তো তারা আসলে বাংলা পারে না, আর বাংলা বলার চেষ্টা তো করবে না, কারণ তারা তো <laughs> চেষ্টা করলেও পারবে না। মাঝে মধ্যে আমি যখন মোবাইলে কথা বলি আমার ফ্রেন্ড টেন্ডের সাথে, তখন হচ্ছে তারা বিষয়টা শোনে, বাট ও বুঝতে তো পারে না, শোনার চেষ্টা করে, আর মাঝে মাঝে আমাকে ব্যঙ্গ করে বিভিন্ন কথাতে। তো এই আর কি। আর তাছাড়া আমার শ্বশুরবাড়ির লোকজন একটা ভাষা খুব শিখছে, সেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। এই ভাষাটা তারা খুবই শিখছে, এই ভাষাটা তারা সব মানে বলতে পারে, এটার মানে কি, এটা কেন বলে, এটা তারা জানে। আর আমার দেবর টেবর যারা আছে ছোটো, ওরা মোটামুটি বোঝে কেমন আছেন, তারপর হচ্ছে যে কেমন আছেন, তারপর হচ্ছে যে ভালো আছি, আর হচ্ছে ভালোবাসেন, এটুকু। বাট মাঝে মধ্যে পাড়াতে যখন বের হই, পাড়ার লোকেরা মাঝে মাঝে আমাকে বাঙালি বাঙালি বলে ডাকে। আর দুই একটা ওয়ার্ড তারা জানে, পাড়ার লোকজন, তারা মাঝে মাঝে এরকম বলে বাঙালি কেমন আছো, ভালো আছি, এগুলো বলে, তো বেশ ভালো লাগে। সো এই যে একটা দুইটা ল্যাঙ্গুয়েজ আমার কাছ থেকে শিখছে এতটুকুই, আর তারা বাংলা পারে না, তাদের সাথে আমার উঠতে কথা বলতে হয়। Thank you so much আপনার কমেন্টটা করার জন্য। আশা করি কমেন্টটা রিপ্লাই পেয়ে গিয়েছেন আপুরা। নতুন কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই ডেফিনেটলি করবো। Thank you.